বিপুল অর্থ খরচ করে বৈধ পথে মালয়েশিয়াতে গিয়েও কাজ পাননি বহু বাংলাদেশি। এই অভিযোগ এখন বেশ পুরনো, কিন্তু দেশটিতে গিয়ে প্রতারিত হওয়া এসব বাংলাদেশিদের কাজের ব্যবস্থা করতে ইতোমধ্যেই তৎপরতা চালাচ্ছে দেশটির শ্রম বিভাগ। বাংলাদেশ হাইকমিশনের ক্রমাগত চেষ্টা ও মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের শ্রম বিভাগ আন্তরিক হয়ে এসব কর্মীদের দুর্দশা লাঘবে এগিয়ে এসেছে। এর ফলে এখন অনেক বাংলাদেশি কর্মী নতুন নিয়োগকর্তার অধীনে কাজ পাচ্ছেন এবং পেয়েছেন বলে জানা যায়। বুক বেঁধে স্বপ্ন নিয়ে প্রবাসে পাড়ি দেয়া এসব অসহায় কর্মী যখন নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পান কাজ পেয়ে, সে দৃশ্য বড় আপ্লুত করে। নতুন কোম্পানিতে ভালো বেতনে ভালো আবাসনে নিযুক্ত হয়েছেন জানতে পেরে এ সময় কান্নায় ভেঙে পড়েন অনেক বাংলাদেশি শ্রমিক। অন্তত ছয় মাস এক অনিশ্চিত আর নিগ্রহের জীবন কাটিয়ে আধ পেটা খেয়ে অথবা না খেয়ে স্বপ্নভঙ্গের প্রহর পেরিয়ে নতুন স্বপ্নের আশায় আবেগে জড়িয়ে ধরেন শ্রম বিভাগের কর্মকর্তাদের। এ সময় তারাও বাংলাদেশে এসব শ্রমিকদের সহানুভূতি ও উৎসাহ প্রদান করেন। নিজ চোখে যে স্বপ্নের অপমৃত্যু দেখেছিলেন বাংলাদেশে এসব শ্রমিক, নতুন কাজ পেয়ে যেন চোখে মুখে অফুরান আলোর দ্যুতি ছড়িয়ে পড়ে। সম্প্রতি দেশটির জোহর রাজ্যের তিনশো পঁচানব্বই জন অবহেলিত বাংলাদেশি কর্মীকে special employer transfer and exchange অপারেশনের অধীনে নতুন কাজ দেওয়া হয়েছে। এই কর্মসূচির অগ্রগতি এবং বাস্তবায়ন পর্যবেক্ষণ করতে জোহর রাজ্যের পেঙ্গারাঙে একটি কর্মচারী আবাসন হোস্টেল ক্যাম্পে যান জোহর রাজ্যের জনশক্তি পরিচালক মোহাম্মদ আজমি মোহাম্মদ। পরিদর্শনে বিশেষ এই প্রোগ্রামের আওতায় প্রায় চার শত শ্রমিক ম্যানুফ্যাকচারিং, সার্ভিস এবং প্ল্যান্টেশন সেক্টরের মোট তেরোটি কোম্পানিতে নতুন নিয়োগকর্তার অধীনে নিযুক্ত হয়েছেন। এই কার্যক্রমে জোহর পুলিশ, মানব সম্পদ বিভাগ, শ্রম বিভাগ, ইমিগ্রেশন বিভাগ সম্মিলিতভাবে অংশ নেয় বলে জানা গেছে। এ সময় জোহর রাজ্যের জনশক্তি পরিচালক মোহাম্মদ আজমি মোহাম্মদ বলেন, আশা করি এই প্রচেষ্টা তাদের নতুন নিয়োগকর্তার সাথে একসাথে কাজ করার জন্য জড়িত বিদেশি কর্মীদের নতুন আলোর দেখা দেবে। উল্লেখ্য, মালয়েশিয়াতে নতুন কলিং ভিসার অধীনে অন্তত পাঁচ লক্ষাধিক বাংলাদেশি কর্মী দেশটিতে পাড়ি জমিয়েছেন। কিন্তু শুরু থেকে অভিযোগ ছিল বহু সংখ্যক বাংলাদেশি কর্মী দেশটিতে গিয়ে কাজের নামে প্রতারিত হয়েছেন। চুক্তি অনুযায়ী বেতন, কাজ, আবাসন কোনোটাই প্রদান করেনি বহু নিয়োগকর্তা। তারপর বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশ হাইকমিশন kuala lumpur এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের তৎপরতায় এসব বাংলাদেশি কর্মীদের কাজের ব্যবস্থা করা শুরু হয়। ইতোমধ্যেই অনেক বাংলাদেশি কর্মী কাজ পেয়েছেন, যারা অন্তত ছ থেকে সাত মাস পর্যন্ত বসেছিলেন কোনো কাজ না পেয়ে। তবে অনেকে এখনও কাজ পাননি, তাদের কাজের ব্যবস্থা করতেও কাজ চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Probash Kantho news desk.